আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমরা এক জায়গায় যাব, আর আমরা কোথায় যাব একটু পরেই আপনাদের কাছে বলে দিব। এখানে আপনাদের ভাইয়া একটু পান খাবে, আর আমি আপনাদের সাথে একটু ভাবলাম যে শেয়ার করে নেই, তো এই জন্য সে খুব রাগ হচ্ছে আমার সাথে। আর হলো এই যে দেখেন পান একটা বানাই নিতেছে, খাবে। প্রায় সময় সে পান খায়, মানে তার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমিও তারে কিছু বলি না, যে হয়তো খাইতে মনে চায় তো খাবে, তাতে কি হয়েছে। আর আব্বুরে তো এর আগে একটা বানায় দেওয়া হয়েছে, আব্বুও খাচ্ছে। আর এদিকে ভাবলাম যে আপনাদের সাথে নিজেকে একটু শেয়ার করি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি একটু রেডি সেডি হয়ে নিলাম যাওয়ার জন্য। এখানে হলো আম্মু, আমি, আপনাদের ভাইয়া আর হলো আব্বু, আমরা চারজনই কিন্তু বাহিরে যাচ্ছি। তো রওনা করে দিলাম যাওয়ার জন্য। আর ইবনে সিনায় যাব আজকে। ইবনে সিনায় আব্বুর একটা টেস্ট আছে, এজন্য যাইতে হবে। তো এই যে দেখেন রাস্তার আশেপাশে কত তরি তরকারি নিয়ে বসে রয়েছে সবাই। আর আপনারা ইবনে সিনায় চলে আসছি, তো আব্বু চলে গেছে টেস্ট করাইতে, আর আমি আর আম্মু এখানে বসেছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো আমাদের টেস্ট করানো হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। আর একটু পরে আখের রস খাবো। আর আখের রস কিন্তু অনেক বেশি মিষ্টি, কে কে পছন্দ করেন কমেন্টে জানিয়ে দিবেন। আর এদিকে হলো একটা জায়গায় চলে আসছি, এখানে হলো মাশরুম চাষ করে, তো অনেক রকমের মাশরুম চাষ করে, তো এজন্য ভাবলাম যে আপনাদের আমি একটু শেয়ার করে দেখাই কত ধরনের মাশরুম চাষ করে এইখানে। তো এই যে একটা ফল, এটা কি ফল আমি জানি না, তো আমি একটু জিজ্ঞেস করলাম, বললো এটা নুনতা ফল। আমি কখনো দেখিনি, আজকেই ফার্স্ট নুনতা ফল দেখলাম। আর এখানে দেখেন ছেলে মেয়ে সবার জন্য হরেক রকমের জিনিস বিক্রি করতেছে। তো ভাবলাম যে এখান থেকে আমি কিছু নিয়ে যাব। তো একটা একটা করে ধরে ধরে দেখতেছিলাম যে জিনিসগুলো আসলে কেমন হয়। তো আমার কাছে ওই যে দেখেন পিনগুলো, ওইগুলো অনেক পছন্দ হয়েছে, আমি কিন্তু ওইগুলা নিয়ে নিয়েছিলাম। দেখেন অনেক রকমের চিরুনিও আছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্যই কিন্তু শেয়ার করলাম। তো হাইওয়ে রোডটা একটু উপর থেকে আমি দেখালাম আপনাদের, ওভারব্রিজের উপর থেকে। আর এখানে চলে আসছি আমরা একটু কেনাকাটা করতে। তো আমরা হলো ভিতরে যাচ্ছি পিছন সাইড দিয়ে, তো সামনে দিয়ে কিন্তু ঢুকি নাই, সামনে দিয়ে একটু লেট হবে তাই এদিক দিয়ে ঢুকে গেছি। তো আপনাদের ভাইয়া তো আগেই যাচ্ছে আর আমি হলো পরে যাচ্ছি, মানে আমি হলো পিছনে ছিলাম। তো লিফটে আমরা দোতলায় উঠে যাব, আগে আব্বু আম্মু উঠলো আর তারপর আমি আর আপনার ভাইয়া উঠে তারপরে চলে যাব দোতলায়। আর দোতলায় আমরা দেখি কি শপিং করা যায়। তো এইখানে হলো অনেক কিছু আছে, ছেলে মেয়ে বাচ্চা পোলাপান সবার সব কিছু বিক্রি করে। তো আমি সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি টি শার্ট, আমার কাছে অনেক ভালো লাগছে। আর একদম রিয়ালভাবে দেখেন কতগুলো পুতুল সাজায় রাখছে। আম্মু বলে যে তোমার দর্শকদের একটু দেখায় দাও। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে বাচ্চা পোলাপানের জামা কাপড়গুলা। আর দেখেন সব কিছুই কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমরা বোরকানো চলে আসছি, আম্মুর জন্য হলে একটা বোরকা কিনা হবে এজন্য। তো বোরকার দোকানে আসার পর অনেক রকমের বোরকা নামাইতেছে, তো আম্মু পছন্দ করতেছে। আর আমরা কিন্তু একটা দোকানেই দেখবো না, কয়েকটা দোকান দেখে তারপর একটা চয়েস করব। আর যদিও এইখানে আমাদের পছন্দ হয়ে যায়, তারপর এইখান থেকেই কিনে ফেলবো। তো আমরা বোরকা কেনার পর চলে আসলাম বাহিরে, আমরা এখন চলে যাব। আর দেখলাম যে এইখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, সুরমা মাছ, ইলিশ মাছ। তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখাবো বলে। আর আব্বু কিন্তু মাছ কিনতে চলে গেছে ভিতরে আপনাদের ভাইয়াকে নিয়ে। তো আপনাদের ভাইয়া আর আব্বু মাছ কিনে আনবে, আর এই জন্য আমরা বাহিরে একটু অপেক্ষা করতেছিলাম তাদের জন্য। আর সামনে যে মাছগুলো ছিল ওইগুলোই আমি একটু ভিডিও করলাম। আর দেখেন আমগুলো নিয়েও কিন্তু বসেছিল। তো আমরা কিন্তু বাড়ি ফিরে আসছি, আর আসার পর দেখি ফুপু আমাদের জন্য খাবার রেডি করে ফেলছে। এখানে হলো ভুনা খিচুড়ি রান্না করছে আর মুরগি রান্না করছে, সাথে সালাদ ছিল। তো মুরগি আর ভুনা খিচুড়িটা এত মজা হয়েছে কি আর বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে দেখেন সব কিছু এত সুন্দর করে ফুপুই কিন্তু সাজাইছে। আর ফুপু আমাদের খুব আদর করে, আর আদর যত্ন করে কেউ খাওয়াইলে সব কিছু অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন, আর পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।